আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে 31শে মার্চ 2025 সাল, এই পবিত্র ঈদের দিনে আমি আমার বাগানে উপস্থিত আছি। আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। আপনারা যারা সৌদি খেজুরকে ভালোবাসেন এবং আমার ভিডিও দেখেন, এর মাধ্যমে অনেক কিছু শিখতে চান, তাদের সাথে কিছু সৌদি খেজুর চাষ সম্বন্ধে তথ্য শেয়ার করব। তার শুরুতে আমি যেটা বলবো, দেখেন পবিত্র ঈদের দিনেও আমরা যেমন আমাদের সন্তান, স্ত্রী, বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে সময় দিই, ঠিক একইভাবে আমরা যখন এই আমাদের গাছগুলোকে পরিচালনা করব এবং ভালোবাসবো, বাগান করব, এই গাছগুলোকেও আমাদের সমানভাবে সময় দিতে হবে। কারণ আপনারা জানেন গাছেরও প্রাণ আছে, তারাও আবেগ অনুভূতি আছে, তাদের রোগ হয়, সব কিছুই মানুষের মতো আছে। কিন্তু একমাত্র সমস্যা হচ্ছে তারা তাদের ভাষা মানুষকে প্রকাশ করতে পারে না, মুখের ভাষায় আমরা যেভাবে বলি তারা পারে না। তো আমরা যারা এই বাগানগুলো করি, আমাদেরকে বুঝতে হবে এই গাছগুলো কখন কি চায়। এই গাছগুলোকে আমাদের সন্তানের মতো পরিচর্যা করতে হবে। এই সন্তানের মতো পরিচর্যা করার মাধ্যমে তার সকল তথ্য আমাদের বুঝে নিতে হবে। আমাদের যেমন যদি কারো পরিবারে বাক প্রতিবন্ধী সন্তান থাকে, আমরা সেই সন্তানের কথাটা যেভাবে বোঝার চেষ্টা করি, আমাদের গাছগুলোকেও সেই একইভাবে বোঝার চেষ্টা করতে হবে যে এগুলো আমাদের সেই বাকহীন সন্তান, এদের কথা আমাদের বোঝা আমাদের খুবই গুরুত্বপূর্ণ কাজ। আমরা গাছের কাছে আসলে গাছের চেহারা দেখে বুঝতে পারবো যে আমাদের গাছের কি অবস্থা, গাছ কি চায়, খাবার চায়, পানি চায়, তার রোগের জন্য কি পরিচর্যা চায়, সব কিছু আমাদের এই গাছের সাথে এসে গাছ থেকে বুঝে নিতে হবে এবং সেই অনুসারে তাকে পরিচর্যা করতে হবে। আমরা যখন সেই পরিচর্যাগুলো করব, আমাদের সন্তানদের মাধ্যমে, এই গাছ সন্তানের মাধ্যমে আমরা সঠিক প্রতিদান আমরা পেয়ে থাকব। দেখেন আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ফলগুলো আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সেট হচ্ছে। আমি এই গাছগুলো দেখানোর ফাঁকে ফাঁকে আমার গাছে আমি কিন্তু কন্টিনিউ কাজ করতেছি বা কাজ চলমান আমার। আমি যখন এই আমার বাগানে আসি, বিভিন্ন সময় ভিডিও করি, ভিডিওগুলো আমি আমার কাজের ফাঁকে ফাঁকে করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই মুহূর্তে আমি আমার বাগানের অবসর চারাগুলো পানি দিয়েছি, ও অন্যগুলোয় পানি চলতেছে, এর ফাঁকে ফাঁকে ভিডিও করতেছি আপনাদের জন্য। এখানে দেখেন একটা ছোট গাছ, আলহামদুলিল্লাহ কত ছোট গাছ, প্রচুর অবসর চারা আছে, গাছের ফলগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। সামনে আর একটা গাছ দেখাবো যেটায় পানি দেওয়া শেষ হয়েছে, যেটার অবসর চারায়ও ফল আছে কিছু।
ফুলগুলো এসেছিল, প্রচুর ফল ছিল অফশুট চারার সাথেও, কিন্তু সেইগুলো কিছুটা ঝরে গেছে, কারণ এইদিকে পরাগায়নের পরে আমার পানি দিতে হয়েছে, পরিচর্যা করতে হয়েছে, অন্যান্য পরিচর্যার কারণে পানি পড়ার কারণে পরাগায়ন অতটা সেট হয় নাই। বাট যদি আমি উপরের অংশে দেখাই, আপনারা দেখবেন যে আলহামদুলিল্লাহ ফলগুলো কত সুন্দরভাবে সেট হয়েছে প্রতিটা বাধায়। তো আমরা যখন পরাগায়ন করি, পরাগায়নের পরপরে যদি আমাদের রেণুগুলো সঠিকভাবে গাছের সাথে সেট না হতে পারে, সেক্ষেত্রে আমাদের কিছু ফল কিন্তু ঝরে যায়। যে কথাটা বলতেছিলাম আপনাদেরকে, আমি আমার গাছে যেভাবে পানি দিই, পানি দেওয়া চলতেছে, গাছটার চারপাশে রিং করা আছে, এখন চারপাশে এই পানিটা পড়বে আস্তে আস্তে। আর এদিকে অফশুট চারায় আমি পানি দিয়েছি, সেচ করেছি, ওদিকের যেগুলো আছে সেগুলোও করব আপনাদের সাথে ভিডিওটা করার ফাঁকে ফাঁকে। এদিকে যে এই অফশুট চারাটা থেকে কলম করা একটা চারা ছিল, ছোট্ট চারা, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে পিছনে যে গাছটায় ফল দেখালাম, এই গাছটারই একটা ছোট্ট অফশুট চারা, যেটা আমি বছর দেড়েক বা দুয়েক আগে সংগ্রহ করেছিলাম। একটা অফশুট চারা সংগ্রহ করেছি মাত্র, কোনো মাটি ছাড়া কিছু চারা সংগ্রহ করেছিলাম অল্প শিকড় দেখে। তো আলহামদুলিল্লাহ সেটা ছাদে নিয়ে ছোটো 12 ইঞ্চি প্যাকেটে বসানোর পরে সেট হচ্ছে। সেট হওয়ার পরে নিয়ে আসলাম। কিছুদিন পরে দেখলাম যে একটা গাছ আমার ডিভাইডেড হয়ে দুইটা গাছ হয়ে গেছে। সেই গাছে কিন্তু এবছর ফলও আসছে, দেখেন একেবারে ভিতরে যদি বাধা দেখেন, আবার এই পাশ থেকে আর একটা অফশুট চারা আসছে। তো আলহামদুলিল্লাহ। তো অফশুট চারা যারা আপনারা রোপণ করেন বা রোপণ করতে চান, অফশুট চারা রোপণ করার মাধ্যমে কিন্তু এইটাই সুবিধা যে আপনার গাছে কনফার্ম থাকবে এবং ছোট সময় থেকে ফল আসা শুরু করবে এবং ওইটা থেকে আপনারা কম সময় গাছে অন্য অন্য যে অফশুট পাওয়া শুরু করবেন। এদিকে যেটা গাছ আছে আনবর খেজুরের, আলহামদুলিল্লাহ উপরে আপনারা আশা করি দেখতে পাচ্ছেন ফলগুলো, গাছটা বেশ বড় হয়েছে, অনেকগুলো বাধা আছে। এরপরে আরেকটা গাছের কাছে যাই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আলহামদুলিল্লাহ সেই গাছটায় কিভাবে ফল এসেছে। এই গাছটা অনেকগুলো বাধা এসেছে এবং পর্যায়ক্রমে এসেছে। কিছু বাধায় দেখেন ফল একেবারে বড় হয়ে গেছে, এদিকে ফল সেট হয়ে গেছে, বড় হয়ে গেছে। এরপরে যেগুলো আসছে পর্যায়ক্রমে আসতে আসতে একেবারে সর্বশেষে যেটা এসেছে সেইটা যদি দেখেন, ফলগুলো ছোট এখনও, তাও সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এর চেয়েও ছোট আছে যদি দেখেন, এখানে যদি দেখেন, আমি দেখানোর চেষ্টা করি, আলোর বিপরীতে একটু ঝামেলা হচ্ছে, তারপরে চেষ্টা করি। এই যে যেটা দেখছেন ওইটা একটু ছোট, নিচে যেগুলো আছে বড় আছে আলহামদুলিল্লাহ। এখানে যদি দেখেন আলহামদুলিল্লাহ সুন্দর সেট হয়েছে। মোটামুটি পর্যায়ক্রমে এই গাছে কিছু সেট হয়েছে দেখেন।
আমরা যদি আমাদের বাগানের গাছগুলোকে আমাদের সন্তানের মতো পরিচর্যা করি, সন্তানের মতো সকল দায়িত্ব পালন করি তাদের প্রতি, যেভাবে আমরা সন্তানের প্রতি দায়িত্ব পালন করে থাকি, সেইভাবে যদি আমাদের গাছের প্রতিও আমরা আমাদের দায়িত্বগুলো সঠিক সময় সঠিকভাবে পালন করে থাকি, তবে এই সন্তানগুলো আমাদেরকে তার উপযুক্ত উপহারগুলো দেবে। কারণ গাছ হচ্ছে এমন একটা বন্ধু, এমন একটা সন্তান যে নীরবে আপনার সাথে কথা বলবে এবং আপনার সেই প্রতিদানগুলো দিতে থাকবে। আলহামদুলিল্লাহ, মোটামুটি এই হচ্ছে অবস্থা। এদিকে অন্য অন্য গাছ যেগুলো আছে, এ দেখেন থাই জাম্বুরা গাছ, জাম্বুরা গাছে জাম্বুরা হয়েছে আলহামদুলিল্লাহ। অন্যান্য গাছেও মোটামুটি যদি মালবেরি, প্রচুর মালবেরি ছিল, সেগুলো এই রমজান মাসে হারভেস্ট করেছি, প্রচুর পরিমাণে এখনও আছে, পাখিরা প্রতিনিয়ত খায়। আলহামদুলিল্লাহ অনেক টাকা বিক্রি হয়েছে। যারা আমার ভিডিও দেখেন আপনারা আমার কাছ থেকে অনেকেই এর চারা সংগ্রহ করেছেন, আপনাদেরকেও উৎসাহ দিয়েছি। আপনারা চাইলে আরও সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। দেখেন ফল আর ফল, মানে কি পরিমাণ ফল এই গাছে ছিল, প্রচুর পরিমাণে ফল ছিল। হয়তো প্রায় মনখানেক ফল অলরেডি আমরা বিক্রি করেছি, এখনও অনেক ফল আছে। প্রত্যেকটা গাছে যদি আপনারা দেখেন, প্রত্যেকটা গাছে আপনারা আলোর কারণে, এখন আলোর স্বল্পতা একদিকে, আবার আলোর বিপরীত দিক থেকে আলো আসার কারণে দেখানো খুব কষ্ট হচ্ছে। তারপর আমি চেষ্টা করতেছি। দেখবেন শুধু লাল লাল হয়ে আছে গাছের সাথে, এই যে লাল। প্রচুর ফল সংগ্রহ করার পরে এখনও প্রচুর ফল আছে, এখনও আমার মনে হচ্ছে 20-25 কেজি ফল আছে আমার কাছে। তো এগুলো আমরা ইনশাল্লাহ সংগ্রহ করব পর্যায়ক্রমে এবং বিক্রি করব বাজারে। তো আমার বাগানে মোটামুটি আজকে ঈদের দিনে বেশ কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। জানি না কতটা সুন্দরভাবে উপস্থাপন আপনাদের সাথে করতে পারবো আলো স্বল্পতার কারণে। এই দেখেন, এদিক থেকে যদি আমি দেখাইতে পারি তাহলে আলোর বিপরীত দিক থেকে ভিডিওটা নিলে আলোগুলো সব জিনিস সুন্দরভাবে দেখা যায়। দেখেন কত সুন্দরভাবে আসছে। কিন্তু আমি যদি সারাউন্ডিং চারপাশে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি সেক্ষেত্রে একটু কষ্ট হয়। নিচে অফশোর চারায় ফুল এসেছিল, এই যে ফল আছে, অল্প ফল সেট হয়েছে। তো আলহামদুলিল্লাহ এদিকে ছোট ছোট আম গাছে দেখতে পাচ্ছেন আম আছে। এটা হচ্ছে কাটিমন, এটা আমের জাত।
এদিকে আছে রূপালি, এরকম বিভিন্ন ফল গাছ আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি আমার বাগানে রোপণ করার। মোটামুটি এই হচ্ছে আজকে আমাদের বাগান সম্বন্ধে বেসিক যে তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। দেখেন এই যে বড় গাছটায় ফল দেখা যাচ্ছে কিনা, যায় বড় গাছটার ফল একটু জুম করে জুম করে জুম করে দেখানো যাচ্ছে। এই যে জুম করে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এই হচ্ছে ফলের অবস্থা। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের সকল ভিডিও দেখার জন্য এবং সৌদি খেজুর চাষ সামনের দিকে বাংলাদেশে এগিয়ে নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।